নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ নেতা ও জাতীয় বীর। তিনি আঠারোশো সাতানব্বই সালের তেইশ জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন। তার পিতা জানকীনাথ বসু ছিলেন একজন বিখ্যাত আইনজীবী। সুভাষচন্দ্র বোস ক্যালকাটা প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা শেষ করে ইংল্যান্ডে যান এবং ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন। তবে ব্রিটিশ শাসনের অধীনে কাজ করার পরিবর্তে তিনি স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য চাকরি ত্যাগ করেন। উনিশশো আটত্রিশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। পরে কংগ্রেসের সঙ্গে মতপার্থক্যের কারণে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা করার জন্য তিনি azad hind ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। তিনি বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব স্লোগানটি দিয়ে ভারতের তরুণ সমাজকে উৎসাহিত করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয় বলে জানা যায়, তবে এটি নিয়ে বিতর্ক রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু আজও সাহস, দেশপ্রেম এবং নেতৃত্বের প্রতীক হিসেবে সমাদৃত।